ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রগুলো শুনলেই মনের মধ্যে কিরম যেন একটা অদ্ভুত ভালো লাগা তৈরি হয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, শরৎকাল, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে বলো কলকাতা টিভি তরফ থেকে আমি মহাশ্বেতা মুখার্জি অনুষ্ঠান শুরু করব। আমার সাথে আজকে আড্ডার অতিথি রয়েছে সুকন্যা রায়। সুকন্যার অনেক পরিচয় আছে, কিন্তু আমার মুখ থেকে না শুনে সেগুলো আমরা আমাদের অতিথির মুখ থেকেই শুনে নেব। কারণ নিজের সম্বন্ধে কিছু বলা, নিজের সম্বন্ধে সবটা জানানো, সেটা মনে হয় একটা মানুষের কাছ থেকে সব থেকে বেশি প্রাপ্তি। সুকন্যা, তুমি কতদিন হলো যে এই পুজোটাকে পুজোর বাইরে, মানে পুজোটাকে পুজোর বাইরে থেকে উৎসব বলে পালন করছো?
আমি ঠিক মানে আমার কাছে একটু একটু ক্লিয়ার হলে তোমার প্রশ্নটা ভালো হয়। পুজোটা
মানে পুজোর মধ্যে আমি ঠাকুর দেখতে বেরোই না ভিড়ে, আমার ঠিক ভালো লাগে না। পুজো বাড়িতে বসে খাওয়া দাওয়া, টিভিতে ঠাকুর দেখা, এইগুলো বলছি যে একদম পুজোর সাথে পুজোর র্যাম্প ওয়ার্ক বা প্যান্ডেল হপিং, এইগুলো থেকে কতদিন হলো বেরিয়ে এসেছো, নাকি এগুলোর সাথে এখনো যুক্ত আছো?
না, আসলে আমার খুব একটা কোনোদিনই পুজোয় প্যান্ডেল হপিং বা ঠাকুর দেখবো, হই হই করে ঠাকুর দেখবো, রাত্রি জেগে ঠাকুর দেখবো, এই ব্যাপারটা কোনোদিনই ছিল না। কারণ ভীষণ মানে ওই কয়েকটা দিন সারাটা বছর যেভাবে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কেটে যায়, তাই খুব বেশি করে চাই ওই সময়টা একটু নিজের মতো করে থাকতে, পরিবারের সাথে সময় কাটাতে, এইভাবেই নিজের মতো করে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, এটা কত বছর হলো? আমার কোশ্চেন এটাই ছিল।
বরাবরের মতোই আমি এরকম, মানে নিজের সাথে সময় কাটাতে আমি একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
স্বাচ্ছন্দ্য বোধ করো। সুকন্যা রায়ের কিন্তু আর একটা পরিচয় হচ্ছে, সুকন্যা খুব ভালো কবিতা বলে। আমি ওর কবিতার হার্ডকোর ফ্যান। আমার মতো আপনারাও হয়তো সুকন্যার ফ্যান কেউ কেউ যারা পেয়ে যাবেন, তাদের কাছে মানে একটা উপরি পাওনা হবে সুকন্যার একটা কবিতা শোনা পুজোর আড্ডার মধ্যে। কিন্তু সেখানে একটু বাদে আসছি, আগে শুনি সুকন্যার পরিবারে কে কে আছে।
বাবা, মা, পিসি, কাকু, দিদি।
দিদি, আচ্ছা, মানে যৌথ পরিবারে তুমি?
হ্যাঁ, যৌথ পরিবারে, দিদির বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো এরপর শারদীয়ায় এবছরের প্ল্যান কি?
সেরকম নয়, অ্যাকচুয়ালি সপ্তমী অবধি আমার র্যান্ডম প্রোগ্রাম থাকে।
আচ্ছা,
তারপর বিভিন্ন মণ্ডপে আমার।
তুমি কবিতা ছাড়া আর কি করো যদি একটু দর্শকদের জানাও।
আমি কৃষি দপ্তরে কর্মরতা, কৃষি দপ্তরে আমি চাকরি করি, সাথে কবিতা।
আচ্ছা, মানে একটা
এবং একটি নিউজ চ্যানেলের সাথে আমি যুক্ত রয়েছি, সেখানের আমি নিউজ রিডার।
আচ্ছা, মানে একটা স্টেট গভর্নমেন্ট তো একটা স্টেট গভর্নমেন্ট জব, তার সাথে তিনি রয়েছেন একটা চ্যানেলের নিউজ রিডার হিসেবে, তার সাথে কবিতা, মানে দিনটা মনে হয় 24 ঘন্টা একটু কম হয়,
হ্যাঁ হ্যাঁ, স্টেট হ্যাঁ, একদম 24 ঘন্টাটা আমার জন্য সত্যি কম, মানে ওটা যদি একটু জাস্ট 48 ঘন্টায় পরিণত হতো তাহলে খুব ভালো হতো।
সত্যি কম। তো তার মধ্যেখানেও আমরা ওকে শারদীয়া আড্ডায় পেয়েছি। আপনারাও যদি কেউ BOLO KOLKATA TV শারদীয়া আড্ডায় আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন। সময় খুব অল্প, স্লট খুব কম, জলদি তাড়াতাড়ি স্লট বুকিং করুন। আপনার সাথে দেখা হবে আমারও এই সিটে পুজোর আড্ডার, BOLO KOLKATA টিভির পুজোর আড্ডায়, এবং সঙ্গে এক কাপ চায়, এক কাপ চায় আমি আপনাদের সবাইকে চাই। তো সুকন্যা, একটু যদি বলো যে তুমি কবিতাগুলো মানে কিভাবে এই প্যাশনটা এলে, তুমি তোমার প্রফেশন তো শুনলাম তুমি একটা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, তুমি একটা চ্যানেলের নিউজ রিডার হিসেবেও কাজ করছো। কবিতাটা আমার তোমার কবিতা শুনে মনে হয় যে তুমি বোধহয় কোথাও কবিতা প্রেমী। তো সত্যি কবিতা কি তোমার প্রেম?
ঘটনাটা যেটা তুমি বললে যে আমার পেশা, আমি কৃষি দপ্তরে কর্মরতা, ওটাই আমার পেশা, কিন্তু অ্যাকচুয়ালি নয়।
আচ্ছা।
আমার কবিতাটাকে বাঁচানোর জন্য চাকরিটা করা।
আচ্ছা, সেটা কিরকম?
চাকরি করার জন্য আমি চাকরি করিনি, আমার কবিতাটাকে বাঁচানোর জন্য, স্বপ্নগুলোকে পূরণ করবার জন্য চাকরিটা করা।
সেটা কিরকম একটু যদি বলো।
সেটা হচ্ছে আমি খুব মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে।
আচ্ছা।
আমার বাবা স্কুল টিচার ছিলেন, তিনি রিটায়ার্ড করেছেন এবং সেই সময় দাঁড়িয়ে পুরো পরিবার বাবার উপর নির্ভরশীল এবং সেইখান থেকে দাঁড়িয়ে একটা জায়গায়, একটা উচ্চতায় পৌঁছতে গেলে অবশ্যই ট্যালেন্টের দরকার আছে।
আচ্ছা। হুম।
নিশ্চয়ই প্রথম শর্ত হচ্ছে প্রতিভা, যেটার সাথে কোনোদিন কোনো কম্প্রোমাইজ হয় না, প্রতিভা।
হ্যাঁ, না, প্রতিভার সাথে কম্প্রোমাইজ হয় না, যেমন প্রতিভাকে চেপেও রাখা যায় না, প্রতিভা উন্মোচিত হবেই।
কিন্তু তারপরেও একদম তাই, একদম। কিন্তু তারপরেও আমার মনে হয়েছিল নিজের স্বপ্নগুলোকে পূরণ করবার জন্যে কোথাও সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা ভীষণ দরকার।
ভীষণ দরকার।
অ্যাকচুয়ালি আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, আমি যে মানসিকতার আর কি, সেই দিক থেকে বলছি যে আমি ভীষণভাবে নিজের মতে চলতে পছন্দ করি এবং ছোট থেকে এমন একটি পরিবেশে আমি বড় হয়ে উঠেছি যেখানে আমার উপর জোর করে কিছু চাপিয়ে দেওয়ার ব্যাপারটা কোনোদিন ছিল না।
আচ্ছা। আচ্ছা।
ফলত ওইটার মধ্যেই বড় হয়ে ওঠা তো, আর সেখানে গিয়ে একটা সময় গিয়ে মনে হয়েছিল যে আমার স্বপ্নগুলোকে পূরণ করতে গেলে বা নিজের শর্তে বাঁচার জন্য আমার সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার।
হুম।
এবং নিজে কবিতাটাকে নিয়ে এগিয়ে যাব। কবিতার ক্ষেত্রে শুধু এগিয়ে গেলে তো হবে না, আমাকে বিভিন্ন মানুষের কাছে পৌঁছতে হবে।
পৌঁছতে হবে,
আমার শিল্পটাকে, আমার ভালোবাসার শিল্পটাকে প্রত্যেকের কাছে, প্রত্যেকের ঘরে পৌঁছে দিতে হবে। তার জন্য একটা ফিনান্সিয়াল সাপোর্ট অবশ্যই দরকার হয়, অবশ্যই দরকার হয়।
অবশ্যই দরকার।
প্রতিভা তো অবশ্যই। একটা সময় অবধি আমি দীর্ঘ 17 বছর আমার গুরুজি জগন্নাথ বসু, আমি ওনার কাছে তালিম নিয়েছি।
আচ্ছা।
সেই জার্নিটা, সেই সময়কার স্যারের কাছে শেখা, বিভিন্ন ওয়ার্কশপ অ্যাটেন্ড করার সমস্তটা বাবা করেছেন, বাবা করেছেন।
আচ্ছা।
কিন্তু একটা সময়ের পর নিজের জন্য নিজের করা, সবসময় বাবার থেকে চেয়ে নিয়ে করব, বাবার থেকে চেয়ে নিয়ে নিজেকে ফ্লারিশড করব, সেই ভাবনাটা কোনোদিনও ছিল না।
হুম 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 হুম
নিজের যোগ্যতায় এবার বাকিটা পথ এগিয়ে যাব।
হুম।
বাবা তো অনেকটা পথ, প্রায় মাঝ পথ অব্দি এগিয়ে দিয়েছেন হাত ধরে।
এগিয়ে দিয়েছে
এবার বাকিটা রাস্তা নিজের যোগ্যতায়, নিজের মেরুদণ্ড শক্ত করে নিজের স্বপ্নকে সফল হতে দেখতে সবারই তো আমার মনে হয় ইচ্ছে করে।
নিজের যোগ্যতায়। স্বপ্ন সবারই ভালো লাগে। অ্যাকচুয়ালি প্যাশনটাকে বাঁচাতে গিয়ে যদি প্রফেশনটাকে তৈরি করতে হয় বা প্রফেশনের সাথে যুক্ত হতে হয়, এর থেকে অল্টারনেটিভ হয়ে কিন্তু আর কিছু থাকে না।
এবং সব থেকে বড় কথা, মানে আমি ভেবেই নিয়েছিলাম যে সরকারি চাকরিটাই একমাত্র পথ যেখানে দাঁড়িয়ে কোনো ডিস্টারবেন্স হবে না আমার এই জগতে।
হুম।
ভীষণ, হ্যাঁ অবশ্যই কাজের চাপ সব সেক্টরেই থাকে, কিন্তু সরকারি চাকরিতে একটা রিল্যাক্সে আমি অফিস করতে পারবো। আমার সহকর্মীরাও ভীষণভাবে আমাকে সাহায্য করে।
সাপোর্টিভ।
আমার অফিস, আমার সহকর্মীরা যদি আমাকে সাহায্য না করতো তাহলে তো এভাবে আমি প্রত্যেকটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারতাম না। তবুও প্রাইভেট কনসার্নে চাকরি করার থেকে গভর্নমেন্ট সার্ভিসটাকে আমি বেছে নিয়েছিলাম, তার কারণ খুব স্মুথলি আমার বাচিক শিল্পটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই তুমি যে বললে না যে পেশাটা আমার আলাদা, আমার নেশাকে বাঁচানোর জন্য আমার এই পেশাটাকে চুজ করা।
হুম হুম হুম। হ্যাঁ, বললাম তো, প্যাশনটাকে বাঁচানোর জন্য প্রফেশনটাকে ঠিক করে নেওয়াটা, সেটা খুব কি সবাই ভীষণ এত কবিতা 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 শুনে সবার ভীষণ কবিতা শুনতে ইচ্ছে করছে।
একদম তাই, একদম একদম তাই, একদম তাই, একদমই তাই।
ঠিক আছে, একটা কবিতা আগে আমরা সুপর্ণার মুখ থেকে শুনে নিই, শুনে আবার ফিরছি আড্ডায়। সুপর্ণা, তোমার তো তুমি নিজেও বলতে গিয়ে একটু ইমোশনালি হয়ে পড়লে আর কি কবিতার কথা, কারণ ভালোবেসে কবিতাকে নিজের করে নেওয়ার মানুষ এখন বোধহয় সত্যি সংখ্যায় খুব কম।
না আসলে কি বলতো দিদি, বা যখন শিখতে গেছিলাম স্যারের কাছে, তখন একটাই কথা স্যার বলতেন সবসময়, যে কবিতার সাথে সহবাস করতে হবে।
হুম
কবিতার সাথে সহবাস যতক্ষণ না করতে পারছো, আত্মস্থ করতে পারছো, ততক্ষণ তুমি কবিতাটাকে ছুঁতে পারবে না।
কবিতাটা।
আর তুমি যতক্ষণ না ছুঁতে পারবে, তুমি সেই চিত্রটা দর্শকের মনে এঁকে দিতে পারবে না।
আসলে জগন্নাথ বসু এবং উর্মিমালা বসু আমাদের খুব কমন একটা নাম, যাদের কাছ থেকে আমরা কিছু শোনার জন্য যখনই যাই সামনে ততক্ষণ মনে শান্তি হয় না যতক্ষণ না ওনারা কিছু শোনান। মানে গল্প একশোটা একটা গল্প হয়ে গেল, কিন্তু তবু হাঁ করে বসে আছি কখন একটু স্যার একটু কিছু শোনাবেন, তবে গিয়ে ওই 100টা গল্প পরিপূর্ণতা লাভ করবে।
ঠিক, একদম।
তো তোমার সাথেও গল্প করে এইটুকু মনে হচ্ছে যে তুমিও তোমারও এই আমাদের সাথে জার্নিটা ততক্ষণ না ফলস্পর্শ হবে যতক্ষণ তুমি আমাদের কবিতাটা না শোনাবে। তো বলো কলকাতা টিভির পর্দায় আমরা আজকে রয়েছি। আবারও বলছি, প্রাক শারদীয়া পুজোর আড্ডায় যদি আপনারাও আসতে চান চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা ফোন করে। আমরা ফিরবো এবার সুকন্যার কাছে। সুকন্যা, একটা কবিতা যদি আমাদেরকে একটু শোনাও, আমাদেরকে দর্শকদের প্রত্যেকের উদ্দেশ্যে তুমি।
আসলে সব কবিতা কি হয়, সব কবিতা সব সময় তো সব মঞ্চে আমাদের বলা হয়ে ওঠা হয় না, সবটারই ব্যাপার থাকে, সময়ের একটা বিশাল বড় ব্যাপার থাকে, তাই সব কবিতা সবসময় বলা হয় না।
সময়।
কিন্তু পুজো এলেই যে কবিতাটা মানে আমার বেশ ভালো লাগে বলতে, মঞ্চে হয়তো এখন আর বলা হয় না সেভাবে, সেটা একটু বলছি।
হ্যাঁ একদম।
আমি সেই মেয়ে, বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে তুলে নিয়ে যেতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি তুলে নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, আর ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে আপনি পিপাসার জল আনতে পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে যে ক্লান্ত বিধ্বস্ত রমণী ঘরা কাকে ঘরে ফিরলেই যাকে আপনি বসিয়ে দেন আগুনের চুলার সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, আর যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো সুসজ্জিত গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীতে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মচোখে। আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, আবার প্রকৃতি বলে আদিক্ষেতাও করেছেন, আবার শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতেও দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, দুহাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগিয়ে যাব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে অসংখ্য মুন্ডহীন দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।
খুব আসলে কি হয়, এই ধরনের কবিতাগুলো শুনলে যে কোনো মেয়ের গায়ে একটা কাঁটা দেওয়া যেটাকে বলে সেইটা, এবং সঙ্গে একটা নস্টালজিয়া তো কাজ করেই করে। তো কবিতাটাকে এতটাই নিজের মধ্যে নিয়েছো, তোমার শুনেই বোঝা যায়, এক্ষুনি বললে তোমার স্টাফেরা খুব সাপোর্টিভ, কর্মজগতে বাড়ির লোক তো প্রচন্ডই সাপোর্টিভ।
আসলে সেটা কি বলতো দিদি, মানে সবাই সর্বক্ষেত্র থেকে যদি মানে একটা মানুষ সে তার জীবনে আমার মনে হয় ব্যক্তিগতভাবে সফলতা তখনই পায় যখন তার পরিবার, চারপাশ, সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষ, শ্রোতাগণ, অবশ্যই শ্রোতা মণ্ডলীর কথা তো আমি অবশ্যই বলবো, তারাই ভগবান,
হুম। চারপাশ। বলবো, একদম একদম,
তারপর কর্মস্থলের সহকর্মীরা, সবাই সব দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে না দিলে, সাপোর্টিভ না হলে এগিয়ে যাওয়াটা খুবই অসম্ভব একটা ব্যাপার।
এটা একদমই সহমত আমি তোমার সাথে। তো জীবন তো অনেকটা এগিয়ে চললো, তো জীবনে একটা খুব পার্সোনাল প্রশ্নই বটে, কিন্তু দিদি তো করতেই পারি আর কি, কারণ আমি আম জনতার জন্য তোমাকে এখানে বসে, মানে তুমি এখানে বসেছো তোমার দর্শক মণ্ডলীর কিছু কিউরিওসিটি মেটাতে। এটা একটা আড্ডা, এবং আবারও বলছি যে বলো কলকাতার আড্ডায় যদি আপনারাও আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো এটা একটা আড্ডা, আড্ডায় সব ধরনের কোয়েশ্চেনের মধ্যে এই কোয়েশ্চেনটা না থাকলে মনে হয় না আড্ডাটা সম্পূর্ণ হয় বলে। জীবনে তুমি একটা দাঁড়ানোর, একটা মেয়ের স্বাবলম্বী হওয়ার একটা যে জায়গা, সেই জায়গায় তুমি চলে গেছো। তোমার প্যাশনকে রেখে তুমি তোমার প্রফেশনকে চুজ করে এবং প্রফেশন দিয়ে প্যাশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো বাড়িতে দিদির বিয়ে হয়ে গেছে, যৌথ পরিবার সবাই রয়েছে। তো এবারে নিজের আর একটা মানে আর একটা পার্ট যেটা বলি আমরা, যে লাইফের একটা পার্ট হচ্ছে নিজেকে তৈরি করো, স্বাবলম্বী হও, এবং তারপরে স্বাবলম্বী হওয়ার পর নিজের যা যা ইচ্ছে সেগুলোকে নিজের মতো করে মেটাও। স্বাবলম্বী হওয়ার পর তাহলে এবারে সুকন্যা, কবে আমরা তোমাকে বধূ রূপে দেখতে পাবো?
আর সেই ইচ্ছে একদমই নেই, একদম খোলাখুলি আলোচনা।
ওমা, এটা আবার এটা কেন?
হ্যাঁ, খোলাখুলি আলোচনা, সেই ইচ্ছে একদমই নেই। কারণ তুমি যেটা বলছো স্বাবলম্বী আমি হয়েছি, ঠিক কথা, স্বাবলম্বী অর্থনৈতিক দিক থেকে অবশ্যই স্বাবলম্বী হয়েছি, কিন্তু আমার যেটা স্বপ্ন, সেই স্বপ্নের আমার মনে হয় যে বিস্তীর্ণ রাস্তাটা রয়েছে সেই রাস্তার মাঝখান অব্দিও আমি এখনো পৌঁছে উঠতে পারিনি। এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয় আমি সেই রাস্তাটার মাঝখান অব্দিও পৌঁছতে পারিনি।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তো সেটা তো একটা লম্বা দৌড়, আমি সেখানে কোনো অবস্ট্রাকশন চাই না। এটা হচ্ছে প্রথম উত্তর।
না, এটা তুমি এই অবস্ট্রাকশন হবে এইটা কেন ধরে নিচ্ছ?
এবং কনসেন্ট্রেশনটা তো অবশ্যই একটা ব্রেক হয়ই, এবং অবশ্যই একটা সম্পর্কে যাওয়া মানে অনেক রকমের কমিটমেন্ট ফুলফিল করা। আমি
তুমি তো বলছো যে এতগুলো সাপোর্টিভ মানুষ না থাকলে আমি এই জায়গাটায় পৌঁছতে পারতাম না, তাহলে তোমার জীবনে আর একটা সাপোর্টিভ মানুষ আসুক, সে আরো কিছু এনকারেজ তোমাকে করুক যাতে তুমি
সেইভাবে এখনো কিছু ভাবিনি, ইচ্ছে নেই। সবটা ভাবিনি বলাটা খুবই ভুল। ওই যে নিজের শর্তে বাঁচতে চাই, সারাটা জীবন নিজের শর্তেই বাঁচতে চাই।
না, একদম তুমি নিজের শর্তে একদম।
হ্যাঁ, নিজের মনের দখল নিজের মধ্যেই থাক, সেটাই চাই। হ্যাঁ, নিজের মনের দখল অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হোক, এটাই আমার একটু অসুবিধা আছে।
তো না, মানে যেটা তুমি বলতে চাইলে যে আমাকে অন্য একটা জীবনে আসতে গেলে নিজের অন্যের শর্তে আমাকে বাঁচতে হবে, এটা আমার জীবনের একটা অবস্ট্রাকলস হবে, সেটা তো নাও হতে পারে। ভালো
অবশ্যই নাও হতে পারে, কিন্তু এখনো এইসব নিয়ে আমি কিছু ভাবিনি। ওই যে বললাম, নিজের স্বপ্নটাই তো এখনো পুরোপুরি ভাবে সফল করে উঠতে দেখতে পারিনি, একদম মাঝ রাস্তা অব্দিও আমি পৌঁছতে পারিনি।
পারবে, পারবে। ওই একটা কথা আমরা একটা,
দৌড়টা কমপ্লিট করি, রাস্তাটা শেষ করি, সেই রাস্তার শেষে যে দাঁড়িয়ে থাকবে, সেই রাস্তার শেষে যে দাঁড়িয়ে থাকবে তাকে স্বাগত।
হ্যাঁ, সেই রাস্তা, সেই রাস্তার শেষে সেই মানুষটাই দাঁড়িয়ে থাকবে যে বলবে ভালোবাসো তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে।
অবশ্যই যদি সেরকম সেই রাস্তার শেষে কেউ দাঁড়িয়ে থাকে, অবশ্যই সে স্বাগত।
জীবনে কটা প্রেম এলো?
একটাও দুর্ভাগ্যবশত একটাও প্রেম আসেনি।
এ মা, এটা এটা আমি এতক্ষণ,
আসলে কি বলতো দিদি, শুধু দৌড়ে গেছি, শুধু দৌড়ে গেছি।
আচ্ছা,
পড়াশোনা শেষ করেছি, তারপরে হয়তো একটা মাসও বসে থাকিনি। প্রাইভেটে চাকরি করেছি, প্রাইভেটে চাকরি করতে করতে সরকারি চাকরি একটু কপাল গুনে পেয়ে গেছি। তারপর থেকে এই কবিতার জগতে জার্নি, সময় পাইনি। ওই যে শুরুতেই তো তুমি বললে যে 24 ঘন্টাটা একটু বাড়লে ভালো হতো।
প্রেম প্রেম ভালো,
আমার কাছে 24 ঘন্টাটা 48 ঘন্টা হলে ভালো হয়। প্রেম করতে গেলে তো সময় দিতে হবে, সেই সময়টা দেওয়ার।
প্রেমের সময় কিছুটা কমেও যায়, কারণ তোমার হয়ে কিছু কাজ তো সেই মানুষটিও তার দায়িত্ব, তার হাত বাড়িয়ে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে।
হ্যাঁ, না, আমি আসলে নিজের কাজটা নিজে করতে খুব পছন্দ করি। সেলফ ডিপেন্ডেন্ট, ওই যে ভীষণ সেলফ ডিপেন্ডেন্ট।
না না, এগিয়ে চলুক তোমার,
এমনকি হসপিটালে ভর্তি হলেও নিজের ফর্মে নিজেই সাইন করে ভর্তি হতে পছন্দ করি।
তুমি এগিয়ে চলুক তোমার এই সেলফ ডিপেন্ডেন্সির মানসিকতা। কিন্তু কিছু জিনিস কি বলতো, মানুষের মনের মধ্যে থেকেই যায় একটা সার্টেন টাইমের পর। কোথাও যেন মনে হয় আমি যতই শিক্ষিত হই না কেন, যতই আমার উচ্চাকাঙ্ক্ষা থাকুক, ততই কিন্তু আমরা তারপরেও একটা মানুষের দরকার হয় দিন শেষে যে কথাগুলো বলবার। কারণ একটা এটা হচ্ছে নিয়ম, প্রকৃতির নিয়ম যে একটা সময়ের পর আমাদের চারপাশ ফাঁকা হতে থাকবে। তো এই প্রকৃতির নিয়মকে আমরা তো কেউ অবহেলা করতে পারি না।
না, অবশ্যই না। ওই যে রাস্তাটা দৌড়ে গিয়ে সেই রাস্তার শেষে যে দাঁড়িয়ে থাকবে তখন পর্যন্ত তাকে স্বাগত।
তো ওর আসলে আমরা আবারও যেটাই বুঝতে পারছি, ওর ধ্যান জ্ঞান সবকিছুই ওর কবিতা। তো পুজোর এর আগের পুজো, ধরো তুমি এই সময়ের পুজোটা যেভাবে কাটাচ্ছ, তোমার এখন একটা আলাদা জগৎ হয়ে গেছে, ঠিক আছে? এই আলাদা জগৎটা যখন ছিল না, যখন তুমি স্টুডেন্ট ছিলে, তখন তুমি কিভাবে পুজো কাটাতে?
ঠাকুর দেখতাম, বন্ধুদের সাথে ঠাকুর দেখতাম কলেজে থাকাকালীন, মানে কলেজে পড়াকালীন ঠাকুর দেখতাম, কিন্তু রেস্ট্রিকশন ছিল বাড়িতে।
আচ্ছা।
বরাবর একটা রেস্ট্রিকশন ছিল, রাত 9টার মধ্যে বাড়িতে ঢুকতে হবে, যেখানেই তুমি থাকো না কেন রাত 9টায় বাড়িতে।
আচ্ছা।
একটা সময় অবধি ক্লাস 12 অবধি বা 10-11 অবধি আমাদের বাড়ির ঠিক পাশেই মাঠে পুজো হয়, সেখানে একটু পাড়ার সবার সাথে বসে একটু গল্প করা। অষ্টমী বলতে আমার কাছে এখনো মা আর পিসির সাথে প্যান্ডেলে গিয়ে অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসা, মানে ওইটা হতে ওই কলেজে যেতে যাওয়ার পরে ওই দু একজন বন্ধুর সাথে একটু।
মানে এই অষ্টমীতে তোমাদের কি নিরামিষ খাওয়া হয় না মাংস খাওয়া হয়?
না, এটা না, না একদমই না। আমাদের অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার বাড়িতে পুজো হতো, আমাদের দেশের বাড়িতে পুজো হতো।
আচ্ছা।
তো সেই পুজোর রীতি রেওয়াজ অনুযায়ী এখনো ষষ্ঠী অবধি আমাদের বাড়িতে মানে আমিষ পর্বটা চলে লাস্ট।
চল,
হ্যাঁ, তারপর সপ্তমী থেকে একদম নবমীতে, নবমী নিশি শেষ না হওয়া পর্যন্ত আমরা আমিষেই থাকি। এবং সেটা আমি বাইরে কোথাও প্রোগ্রামে গেলেও কিন্তু সেটা আমি মেনটেন করি, কারণ বাড়ির ঐতিহ্যর একটা তো আলাদা বিষয় থাকে।
মেনটেন করার চেষ্টা করে। এই আমাদের একদম তাই, বাড়ির ঐতিহ্য এবং ট্র্যাডিশন এইটা যেন কোথাও মানে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। কিন্তু ঘটি ভার্সেস বাঙাল, মানে নিরামিষ ভার্সেস আমিষ, এটা কিন্তু পুজোর সময় চলতেই থাকে।
হ্যাঁ।
তো আমরা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছি আমাদের আড্ডার। সুকন্যা, কোনো বার্তা আমাদের BOLO KOLKATA TV থেকে তোমার সদস্যদের দিতে চাও?
পুজো সকলের খুব ভালো কাটুক। BOLO KOLKATA TV-র অপর প্রান্তে যে সকল দর্শকবৃন্দরা আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন, আমাদের পাশে রয়েছেন, তাদের প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন এবং অবশ্যই সাবধানে থাকুন।
আচ্ছা, লাস্ট একটা পুজোর কিছু পুজো পারপাস, মানে যেটা শুনলে আমি যেরকম বললাম যে দুর্গা স্তোত্রটা শুনলেই মনের মধ্যে একটা আমাদের পুজো পুজো জেগে ওঠে, তো তুমি সেরকম পুজোর ফিল আনার জন্য দর্শকদের কি শোনাতে চাও? আমরা একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি আড্ডার। আমরা সুকন্যার লাস্ট কবিতাটা শুনে বিদায় নেব আপনাদের কাছ থেকে।
আসলে কি হয়, পুজো মানেই মানে ওই যে তোমাকে বললাম যে একটা বেশ মা আসছে যে ফিলটা হয় আমাদের মনের মধ্যে অনুভবে,
হ্যাঁ, একদমই। আমাদের মা আসছে, মেয়ে আসছে ঘরে।
একদম। আর সেই ফিলটা থেকেই একটি কবিতা, খুব বহু প্রচলিত এই কবিতাটি, সকলেরই প্রিয়, সেটিই বলছি।
তো আচ্ছা, ঠিক আছে, শুনি একদম।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাস্ত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখাবার সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশ মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে, সাধারণী নমস্তুতে, পুণ্যব্রতে পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, গৃহকর্মে প্রযুক্তিতে, সাধারণে নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর করবে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্হি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
খুব ভালো লাগলো, সকলের সাথে যেমন থাকলো সেরকম ওর জন্যই থাকলো। সুকন্যা, এটা একটা আমাদের স্মল লাভ অফ টোকেন, একটা আমাদের বলো কলকাতার তরফ থেকে তুমি আমাদের পরিবারের সাথে যে যুক্ত হলে সেইটার একটা সুন্দর ছোট্ট স্মৃতি তোমার হাতে তুলে দেওয়া, এটা একটা ছোট্ট স্মারক, যাতে তোমাকে বারবার ধরে মনে করায় যে তুমি আমাদের বলো কলকাতা টিভির সাথে এসে অনুষ্ঠান করে গেছো এবং আমাদের বলো কলকাতা টিভির সাথে অনুষ্ঠান করে তোমার কেমন লাগলো এটা যদি একটুখানি বলো।
Thank you, thank you so much, thank you, thank you so much. BOLO KOLKATA টিভির সাথে এই প্রথম আমার জার্নি, এই প্রথমেই আমি তাদের স্টুডিওতে এসেছি। ভীষণ ভালো লেগেছে, এখানের অ্যাটমসফিয়ার খুবই ভালো, পরিবেশ খুবই ভালো। পরিবেশ ভালো হলে কবিতাটা বলতেও ভালো লাগে, একটা অনুষ্ঠান করতেও ভালো লাগে আমাদের। সেই জন্য বলছি বলো কলকাতা টিভির প্রত্যেক বন্ধুদের জানাই, সহকারী বন্ধুরা যারা ছিলেন, ক্যামেরা পার্সন যারা ছিলেন, যিনি সঞ্চালিকা মহাশ্বেতা দি ছিলেন, প্রত্যেককে আমার অন্তরের আন্তরিক প্রীতি, উজ্জ্বল শ্রদ্ধা এবং ভালোবাসা। সকলের পুজো ভালো কাটুক। শুভ শারদীয়া প্রত্যেককে।
নমস্কার।